বন্ধুরা, আমাদের দেশটা নদীমাতৃক দেশ। ছোট বড় মাঝারি নানা আকার প্রকারের নদী গোটা দেশটা জালের মতো বিছানো আছে। পদ্মা, মেঘনা, যমুনা বড় বড় নদীগুলির মধ্যে অন্যতম। এই নদীগুলির প্রভাব আমাদের জীবনে, জনজীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ভরা বর্ষায় নদীগুলি যেমন আমাদের চরম বিপদ ও ভোগান্তির কারণ হয়ে যায়, কারণ হয়ে দাঁড়ায়, তছনছ করে দেয় আমাদের জীবনযাত্রা, গ্রাস করে নেয় আমাদের ফসলের মাঠ, গ্রাস করে নেয় গ্রাম, গঞ্জ, হাট, বাজার, স্কুল, কলেজ, এমনকি আমাদের বসত বাড়ির সাথে ভাসিয়ে নিয়ে যায় আমাদের বাচ্চাদের পড়ার বই। একসময় ভরা বর্ষার সর্বনাশী নদীর খরস্রোত বন্ধ হয়ে যায়, জেগে ওঠে নতুন নতুন চর ও জনপদ, জেগে ওঠে প্রতিটি পাড়া মহল্লা, মানুষ আশায় বুক বাঁধে, শুরু হয় জীবন যুদ্ধ। নদীগুলি ভরা বর্ষায় যা আমাদের কেড়ে নিয়েছিল তা এখন ফিরিয়ে দিবার পালা এবং দেয়ও বহুগুণ। বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। সেই সাথে বন্ধুরা, আমার এই অভিনব ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন বাজিয়ে অল প্রেস করে সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখন রয়েছি রাজশাহী শহরের অন্যতম একটা টুরিস্ট প্লেস রাজশাহী পদ্মাপাড়ের টিবাঁধে। ভরা বর্ষা টইটুম্বুর নদীর জল, নৌকাগুলি এখানে খেলা করছে পাখির মতো একেবারে। লোকজন এই ভরা বর্ষায় আনন্দ করছে, উচ্ছলা সময়গুলি পার করছে। এখানে দেখতে পাচ্ছেন নদীতে কতটা স্রোত, কতটা ঢেউ, একেবারে উত্তাল নদী। সেই নদীতে মানুষেরা নৌকায় চড়ে এখান থেকে ওখানে যাচ্ছে, আনন্দ ভ্রমণ করছে, এখান থেকে চরপাড়ায় যাচ্ছে, এখান থেকে যাচ্ছে আইবাদে যাচ্ছে, বিভিন্ন জায়গায় যে টুরিস্ট প্লেসগুলো রয়েছে সেই জায়গাগুলি নৌকায় চড়ে এই লোকগুলি যাচ্ছে এবং এই ভরা বর্ষার যে ভরা নদী, এই নদীর যে ঢেউ, সেগুলি তারা উপভোগ করছে। আর সেই সময় আমি আপনাদের নিয়ে ঘুরতে আসছি বন্ধুরা এই রাজশাহী টি বাঁধে। দেখতে পাচ্ছেন কতটা লোকজনের উপস্থিতি। আর এই নদীগুলিতে করে বিভিন্ন জায়গাগুলি ঘুরতে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন 50-100 টাকার বিনিময়ে এই নৌকাগুলি আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে অন্তত 1-1.5 ঘন্টা বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেখার মতো জায়গাগুলি থেকে।
নদীর উত্তাল ঢেউ, উপভোগ্য একটা টুরিস্ট প্লেস। আর এখানে কেউ বা নিজের আনন্দমন্ত গান গাইছে, দেখতে পাচ্ছেন তার ভিউ আপনারা বন্ধুরা, ঘোরাফেরা করছে, তাদের মনটাও যেন নাচছে এই ঢেউয়ের তালে তালে, উপভোগ করছে প্রতিটা সময়, প্রতিটা পল, প্রতিটা মুহূর্ত। কয়েকদিন আগে এই জায়গাটি ওপেন ছিল না, আরো যখন একেবারে কানায় কানায় জল ছিল সেই সময়টাই এটা বন্ধ করে দেওয়া ছিল। সবে মাত্র আজকে খুলেছে, আর আমি আপনাদের নিয়ে আসছি বন্ধুরা। আজকে এখানে দেখতে পাচ্ছেন এখানে খাবারের ফাস্টফুডের দোকানগুলি রয়েছে, প্রচুর দোকান রয়েছে, সিআরবিসি দেওয়া রয়েছে, ঝাল মুড়ি, চটপটি, ফুচকা, এই ধরনের খাবারগুলি, পেয়ারা, আইসক্রিম। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে বর্ডার গার্ড বিজিবির যান, স্পিড বোট, যেগুলি ধরে তারা চোরা কারবারিদের আটকায়, পাকড়াও করে, সেগুলি এখানে বাঁধা রয়েছে। আর পাশেই রয়েছে ইন্ডিয়ান বর্ডার, যার জন্য এখানে বর্ডার গার্ড বিজিবি সবসময় সজাগ থাকে, সবসময় তারা কড়া পাহারায় থাকে, কোনো সময় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তারপরে এখানে রয়েছে ট্যুরিস্ট পুলিশ, এই ট্যুরিস্ট পুলিশরাও এখানে বসে রয়েছে, তাদের ডিউটি পালন করছে। দেখতে পাচ্ছেন লোকজনের উপস্থিতি কতটা নজরকাড়া। প্রিয় দর্শক, রাজশাহী শহরটা এমনিতেই দৃষ্টিনন্দনীয় একটা শহর, একটা উপভোগ্য শহর। রাজশাহী শহরের রাস্তাঘাট সবগুলি সাজানো গোছানো, সিমসাম পরিপাটি করা। আর তার মধ্যে রয়েছে বেশ কয়েকটি টুরিস্ট প্লেস। এখানে রয়েছে পার্ক অর্থাৎ চিড়িয়াখানা, এখানে রয়েছে নওদাপাড়া পার্ক, এখানে রয়েছে আরডি পার্ক, অনেকগুলি দেখার মতো জায়গা রয়েছে। আর রাজশাহী শহরটা তো হচ্ছে সেই দৃষ্টিনন্দনী শহর, আর সেই শহরের পদ্মা পাড়ের দৃশ্য, সেই পদ্মা পাড়ের ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদের সাথে করে নিয়ে আসছি আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছেন এখানে।
নদীতে নৌকাগুলি চলছে, দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চা কাচ্চা আবাল বৃদ্ধ বনিতা সকলেই এই বৈকালিক সময়টা উপভোগ করতে নদীর একেবারে মনোমুগ্ধকর মন জুড়িয়ে যাওয়া বাতাস সেবনের জন্য, বায়ু সেবনের জন্য প্রতিদিন এখানে লোকের সমাগম হয়। আপনিও যখন রাজশাহী শহরে আসবেন অবশ্যই আসবেন। এখানকার বাতাসটা একেবারে ভাইরে ভাই মন ছুঁয়ে যাওয়ার মতো, বলে বোঝানো সম্ভব নয় যে কত সুন্দর এবং কতটা ফুরফুরে, কতটা মন জোড়ানো বাতাস বইছে এই সময়টা এখানে, তা আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে তারা আগত তাদের পোশাক পরিচ্ছেদ এবং মেয়েদের মাথার চুল একেবারে উড়িয়ে নিয়ে যাবে এরকম একটা অবস্থা তৈরি হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। আর তারই মাঝে নদীতে নৌকার বিচরণ, লোকেরা আনাগোনা এবং আনন্দ করার যে দৃশ্য তা একেবারে দৃষ্টিনন্দনিক, মনোমুগ্ধকর এবং চোখ জোড়ানো, চোখ ধাঁধানো। বন্ধুরা, এরই সাথে আমার ভিডিও শেষ হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। আবার দেখাবো অন্য কোনো প্লেসে অন্য কোনো ভিডিওতে। সেটা সবাইকে ধন্যবাদ।